তো হেই হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Mad X, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো তোমাদেরকে কি ধামাকাদার ভিডিও হতে যাচ্ছে এটা। সো গাইস, হ্যাঁ সত্যিই তোমরা কি জানো ফোকার mp40 আবারও রিটার্ন করছে আমাদের গেমের ভিতরে, এবং তাছাড়া আরও রিটার্ন করছে আমাদের টু শটার M88 স্কিনের স্কিন। তোমরা লেজেন্ডারি কিছু স্কিন দেখতে পাবে। তাছাড়া তোমরা কি জানো ব্যাক করতে যাচ্ছে ওয়ান পাঞ্চ ম্যান ইভেন্ট আবার নতুন করে, যেখানে সবগুলো রিওয়ার্ড তোমরা পেতে যাচ্ছ আবার রিটার্ন। সো আজকে ধামাকাদার ভিডিওতে শেষ পর্যন্ত সাথে থাকো, তো তোমাদেরকে এক এক করে সবকিছু আমি কনফার্মভাবে বলে দেবো এবং দেখিয়ে দেবো। সো গাইস, প্রথমে আসে আমাদের ওয়ান পাঞ্চ ম্যানের ইভেন্টে। সো গাইস, তোমরা 100% নিশ্চিত থাকো যে 2025 সালে এখনো ওয়ান পাঞ্চ ম্যানের কোলাবরেশন হয় নাই। তো সববার যখন ওয়ান পাঞ্চ ম্যানের সঙ্গে কোলাবরেশন হয় তখন আমাদেরকে এই জিনিসগুলো আবার রিটার্ন দেওয়া হয়। তো আশা করা যাচ্ছে 2025 সালের যে কোনো একটা সময় তারা ওয়ান পাঞ্চ ম্যান কোলাবরেশন শুরু করবে। কোলাবরেশন হওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা এই আইটেম রিওয়ার্ডগুলো সম্পূর্ণ নিতে পারবে। আর এরপরে আসে আমাদের M887-এর একটি, তোমরা স্ক্রিন উপর দেখতেই পাচ্ছ M887 নিয়ে একটি রিং রয়্যালের ইভেন্টে। এই ইভেন্টে তোমরা কিন্তু অনেকগুলো M887-এর স্কিন দেখতে পাবে। সো কথা হচ্ছে গাইজ, এই স্কিনগুলো তোমরা কবে পাবে, গেমের ভিতরে আবার রিটার্ন করছে, সম্পূর্ণ ডেট এখনো পাওয়া যায়নি। তবে ভিডিওটা বেরিয়ে এসছে, ডাটাম্যানরা বলছে খুব সম্ভবত জানুয়ারি মাসের বা ফেব্রুয়ারি মাসের ভিতরে এই M880 এই স্কিনগুলো ব্যাক করতে পারে। তো গাইজ, তোমরা যারা যারা বের করতে চাও আগে থেকে ডায়মন্ড গুছায় রাখতে পারো। খুব সম্ভবত 100% না হলেও 80% সম্ভবত আমাদের গেমের ভিতরে এটা রিটার্ন করবেই করবে। সেই সম্ভাবনা তোমরা এটা না পেলে ওয়ান পাঞ্চ ম্যান ইভেন্টে তোমরা কিন্তু টু M887-এর যে ওয়ান পাঞ্চ ম্যানের যে লিজেন্ডারি স্কিনটা, সবার ডিমান্ডেবল স্কিন, সেটাও কিন্তু তোমরা গেমের ভিতরে দেখতে পারো। যদি এই ইভেন্টটা নাও আসে তাহলে তোমরা নিশ্চিত থাকো যে ওয়ান পাঞ্চ ম্যানের ইভেন্টটা আসবেই আসবে এরকম। তবে কনফার্ম ডেট জানতে পারলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা লাইক করে চ্যানেলটা তোমাদেরকে সাবস্ক্রাইব করে দিতে হবে। সো গাইস, সবশেষে চলে আসি আমাদের ফোকার mp40 কবে ব্যাক করবে এবং কিভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ গাইস, তোমরা স্ক্রিনের উপরে যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই ইভেন্টের মাধ্যমে কিন্তু আমাদের ফোকার mp40 আমাদের মাঝে আবার ব্যাক করতে পারে। তবে কিভাবে ব্যাক করবে, কবে ব্যাক করবে এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য না জানা গেলেও এই প্রি অ্যাক্সেস ভিডিওটা কিন্তু পাওয়া গেছে, প্রি অ্যাক্সেস ভিডিও বের হয়ে গেছে। সেক্ষেত্রে জানা যাচ্ছে যে খুব দ্রুতই আমাদের গেমের ভিতরে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে যে কোনো একটা সময় তোমাদেরকে পোকার MP40টা ব্যাক দিয়ে দিতে পারে। তো যারা যারা পোকার mp40 বের করতে চাও, বিশেষ করে যাদের কাছে কোবরা mp40 নাই, তারা কিন্তু পোকার MP40টা বের করতে পারো। আমার কাছে কিন্তু পোকার mp40 বেশ ভালোই লাগে, যদিও কোবরা mp40 সব থেকে লিজেন্ডারি এবং প্রথম ইভো স্কিন MP40-র স্কিন, সেক্ষেত্রে তার সম্মান আলাদা। তবে তার থেকে আমার কাছে যেন ওয়ার্ড হিসেবে পোকার MP40টা খুব বেশি খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো যারা যারা বের করতে চাও তারা অবশ্যই ডায়মন্ড গোছায় রাখতে পারো। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি MP40 আর টু শটার বা M887-এর স্কিন দুটোর একটা বের করতে চাও তো তোমাদেরকে কম করে 2 থেকে 2,500 ডায়মন্ড তো লাগবেই, সেই হিসেবে তোমরা গোছায় রাখতে পারো। এবং